নমস্কার, Pallabi fashion থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে আমি আমার শপ অ্যাড্রেসটা বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমার শপ দেখা যায়। তোমরা যদি কেউ বুঝতে না পারো তাহলে ফোন করে নেবে, বিরাটিতে নেমে আমি পুরো গাইড করে দেবো। আর যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসতে চাও বা মেন লাইনের দিক থেকে আসতে চাও তাহলে বেলঘরিয়ায় নামবে। বেলঘরিয়া থেকে নেমে তোমরা এক অটো করে কিন্তু আমার শপের সামনে নামতে পারবে। অটোতে উঠে বলবে যে ইউনিয়ন ব্যাংক যাব, একদম ব্যাংকের সামনেই নামিয়ে দেবে। ওই ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকছে। তো চলো কালেকশন এবার দেখানো স্টার্ট করছি। আজকে দেখো, এবছরে যেহেতু কটসেটের খুব ডিমান্ড, তো কটসেট সবসময় নতুন নতুন করে কিন্তু প্রিন্টে আসতেই থাকছে। দেখো এই যাচ্ছে একটা কটসেট, পুরো যাচ্ছে এরকম শার্ট কলারের ওপরে, তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এগুলি কিন্তু কটসেটের ওপরে যাচ্ছে। 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ পেয়ে যাবে। দেখো সবকটা কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে। প্রাইস আমি বলছি না, যেহেতু ইউটিউব সবাই ফলো করে, অনেকবার আমি দাম বলেছি, তো কাস্টমাররাই বলছে যে দাম বললে আমাদের বিক্রি করতে অসুবিধা হয়, তো সেই কারণে দাম বলছি না। তো তোমাদের যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, আমি প্রাইস বলে দেবো। দেখো এই একটা দেখে নাও, এই যাচ্ছে আর একটা কটসেটের প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চোখে লাগা, একদম new new collection, new new গরম গরম একদম আপডেট দিয়ে দিচ্ছি। দেখো এই একটা, দেখো এই একটা প্রিন্ট যাচ্ছে। দেখো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দরী। দেখো এই যাচ্ছে আর একটা, এগুলো কিন্তু সব কটসেটের ওপরে আপডেট যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, কত সুন্দর কালারটা, দেখো কত চোখে লাগা কালেকশন। দেখো এই যাচ্ছে আর একটা, এই যাচ্ছে প্যান্টটা, তার সাথে এই যাচ্ছে পুরো সেটটা। এগুলো কিন্তু 40 থেকে 46 অবধি সাইজ যাবে, আর প্রাইস মোটামুটি ধরে রাখো 500 থেকে 550-র মধ্যেই যাবে। দেখো এই একটা কালার যাচ্ছে। কটসেটের প্রচুর এখন ডিমান্ড, তো কটসেট প্রচুর চলে এসেছে। তোমরা কেউ দেরি করো না, এই ধরনের কালেকশন নিতে হলে কিন্তু Pallabi fashion-এ আসতেই হবে। দেখো এই একটা কটসেট আছে, প্রত্যেকটা এত এত কটসেট এসছে, মানে আমি আর খুলছি না। এই যে দেখো দুটো কালার অপশন আরো আছে, আমি আর খুললাম না। তো চলো এম এম এর একটা থ্রি পিস আমি দেখিয়ে দিই, যেটা এখন খুব ভাইরাল চলছে, এই হাতি হাতি প্রিন্টটা। দেখো খুব সুন্দর একটা থ্রি পিস চলে এসেছে। এই যাচ্ছে পুরো জিনিসটা, সামনের গলার কাজটা দেখো ভি নেকের উপরে করেছে, দারুণ ছোট্ট ছোট সিকোয়েন্স দিয়েছে এই গলার সামনেটা। আর তার সাথে দেখো এরকম একটা প্যান্ট যাচ্ছে, আর তার সাথে দেখো এরকম একটা 2.5 মিটারের দোপাট্টা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো জিনিসটা। এটার মধ্যেও তোমরা দুটো কালার অপশন পাবে। এই যাচ্ছে একটা ব্ল্যাকে, এরকম দুটো কিন্তু কালার অপশনে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এগুলি মোটামুটি 800 থেকে 900 রেঞ্জের মধ্যেই কিন্তু যাচ্ছে।
দেখো এই একটা ওয়ান পিস দেখে নাও, এটা কিন্তু কটনের যাচ্ছে ওয়ান পিসটা, দারুণ যাচ্ছে জিনিসটা। দেখো এরকম যাচ্ছে, শার্ট প্যাটার্নে যাচ্ছে। এই যাচ্ছে তোমার স্লিভসটা, আর এখানটা দেখো পুরো মিরর বসানো যাচ্ছে। এই পুরো জিনিসটা যাচ্ছে, পুরো ওয়ান পিস যাচ্ছে। এটা কিন্তু সাইড কাট নয়, ওয়ান পিসের ওপরেই যাচ্ছে, কিন্তু পিওর কটনে যাচ্ছে। তারই একটা কালার অপশন আমি দেখিয়ে দিই। এই একটা ব্ল্যাকের সাথে যাচ্ছে, দেখো এই যাচ্ছে ব্ল্যাকের উপরে, এরকম যাচ্ছে ব্ল্যাকের উপরে যাচ্ছে। এরকম দুটো কালার অপশনে কিন্তু পেয়ে যাবে তোমরা। আর চলো নেক্সট আরেকটা দেখাচ্ছি বাটিক। বাটিকেরও কিন্তু প্রচুর কালার অপশন এসছে। এটা যাচ্ছে কাঁথা বাটিকের ওপরে। দেখো সামনেটা দেখো পুরো হাকোবার এখানে কাজ করা হয়েছে, আর সিকোয়েন্স, ছোট ছোট সিকোয়েন্স। আর এখানটায় দেখো খুব সুন্দর একটা লেস বসানো যাচ্ছে। এই যাচ্ছে পুরো জিনিসটা। তার সাথে দেখো এরকম কিন্তু কালার আমি দেখিয়ে দিচ্ছি না, এটা আর একটা ডিজাইন। দেখো বাটিকেরও কিন্তু প্রচুর ডিজাইন এসছে। এই যাচ্ছে পুরো এখান দিয়ে দেখো লেস বসানো যাচ্ছে, আর এগুলি কিন্তু এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে। এই যাচ্ছে পুরো জিনিসটা। এরকমই বাটিকের ওপরে কিন্তু তোমরা কালার অপশন পাবে, ডিজাইন পাবে। দেখো সেমই যাচ্ছে, এটা কিন্তু এই যেটা দেখালাম এটারই কালার অপশন। দেখো এই যাচ্ছে আর একটা কালার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো এই একটা যাচ্ছে নায়রার উপরে, জিনিসটা এত সুন্দর, এরকম চাইনিজ কলারের উপরে করা হয়েছে। দেখো এই যাচ্ছে, এখানটা দেখো পুরো সুতো দিয়েছে, আর এগুলি সিকোয়েন্সের কাজ, পুরো এটা জামদানি ওয়ার্কের উপরে যাচ্ছে। আর এই জায়গাটা দেখো এরকম চাইনিজ কলার করা হয়েছে। এই যাচ্ছে স্লিভসটা, ঠিক আছে। 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ যাবে। সব কিন্তু যা দেখাচ্ছি ব্র্যান্ডেড কালেকশন দেখাচ্ছি। দেখো এই একটা দেখে নাও, এই একটা এলানের উপরে যাচ্ছে। দেখো এরকম ব্ল্যাকের উপরে এলান যাচ্ছে, দেখো এই যে এরকম ব্ল্যাকের উপরে এলান যাচ্ছে। এগুলি দেখো বড় বড় মিরর বসানো আর সুতোর কাজ যাচ্ছে। দেখো এই যাচ্ছে স্লিভসটা, এটাও কিন্তু পুরো বেগমপুরির ওপরে যাচ্ছে। ব্যাক সাইডেও সেম কিন্তু তোমরা এই কাজটাই পেয়ে যাবে। দেখো এই যে সেম কিন্তু এটা কিন্তু বেগমপুরির ওপরে যাচ্ছে। সাইজ কিন্তু তোমরা 40 থেকে 46 অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা জিনিস দেখে নাও, এটাও যাচ্ছে পিওর বাটিক। এখানটায় দেখো খুব সুন্দর একটা লেস বসানো যাচ্ছে, আর এগুলি কিন্তু এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে। আর এই দেখো স্লিভসটাতেও দেখো খুব সুন্দর একটা কাজ। দেখো এটারও কিন্তু দুটো তিনটে কিন্তু কালার অপশন পেয়ে যাবে। দেখো এই একটা কালার অপশন যাচ্ছে, দেখো এই একটা কালার অপশন যাচ্ছে, এটা যাচ্ছে স্লিভলেসে। এই একটা কালার অপশন যাচ্ছে, এটা যাচ্ছে পিঙ্কে। দেখো এই দেখো কত সুন্দর কালার কম্বিনেশন গুলি, দেখো অসাধারণ কালার কম্বিনেশন। দেখো এই যাচ্ছে পুরো জিনিসটা। দেখো আর একটা বাটিকের আমি দেখাচ্ছি, কাঁথা বাটিক, হাকোবার সাথে যেটা দেখালাম ওটারই কালার অপশন। দেখো এটা দেখো, এটা আর একটা যাচ্ছে, এটাও কিন্তু হাকোবার ওপরেই যাচ্ছে। এই বাটিকটাও কিন্তু হাকোবার ওপরেই যাচ্ছে। দেখো এগুলি কিন্তু পুরো সামনেটা হাকোবার কাজ করা যাচ্ছে। দেখো বাটিকের অনেক ধরনের প্রিন্ট এসছে আর অনেক ধরনের কাজ করা হয়েছে। দেখো এই একটা বাটিকের যাচ্ছে, এটা কিন্তু সব কাঁথা বাটিকের ওপরে দেখাচ্ছি। এই একটা ডিজাইন দেখো, এরকম ভি নেক করেছে আর পুরো মধ্যখানটা মিরর আর সিকোয়েন্সের কাজ যাচ্ছে। আর এই জায়গাটা দেখো খুব সুন্দর একটা কাপড় কেটে আলাদাভাবে বসিয়েছে, এগুলি শকুন্তলার উপরে যাচ্ছে ডিজাইনটা। আর দেখো এটারই কালার অপশন কিন্তু আমি দেখাচ্ছি, এই যাচ্ছে আর একটা কালার অপশন। দেখো অসাধারণ পিস। দেখো চাইনিজ কলারের উপরে জামদানি ওয়ার্কের আর একটা পিস দেখাচ্ছি, দাঁড়াও। দেখো চাইনিজ কলারের উপরে আর একটা পিস আমি দেখাচ্ছি, এটা কিন্তু এটা তোমার হচ্ছে জামদানি ওয়ার্কের উপরে যাচ্ছে। পুরোটা দেখো এরকম সুতো দিয়ে কাজ করা যাচ্ছে, খুব সুন্দর অসাধারণ পিস। এই সমস্ত পিস কিন্তু কেউ মিস করো না। দেখো এটা যাচ্ছে একটা র সিল্কের ওপরে, দেখো এটা যাচ্ছে একটা র সিল্কের ওপরে, পুরো ভরা ঠাসা কাজ যাচ্ছে। এগুলি বড় বড় মিরর দেওয়া যাচ্ছে আর তার সাথে যাচ্ছে এই যে স্লিভসটা, অসাধারণ কিন্তু প্রত্যেকটা পিস কিন্তু ইউনিক। এই একটা যাচ্ছে গ্লসি কটন যেটা হয়, এটা কিন্তু কটনের ওপরেই যাচ্ছে, কিন্তু কটনটা খুব না গ্লসি। দেখো এই সামনেটা দেখো পুরো যাচ্ছে, এটা কিন্তু কোনো প্রিন্ট করা নেই, এটা হলো ফেব্রিকের ওপরে যাচ্ছে, এরকম গোলাপ গোলাপ করা হয়েছে জিনিসটা, অসাধারণ পিস। স্লিভসটাতেও এরকম যাচ্ছে, অসাধারণ। এই সমস্ত কালেকশন বলবো কেউ মিস করো না। দেখো এই একটা জামদানির মধ্যে দেখাচ্ছি, দেখো এই একটা জামদানির মধ্যে দেখাচ্ছি, সামনেটা দেখো পুরো যাচ্ছে আজরাকের ওপরে, আর এই যাচ্ছে ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা, আর এই যাচ্ছে স্লিভসটা। দেখো অসাধারণ পিসটা। দেখো এই একটা মোডাল দেখাচ্ছি, পিওর মোডালের ওপরে যাচ্ছে। দেখো এই যাচ্ছে পিওর মোডালে, আর এরকম যাচ্ছে শার্ট কলারের ওপরে, আর এগুলি দেখো বড় বড় মিরর যাচ্ছে, আর এই সাইডটা দেখো পুরো ছোট ছোট সিকোয়েন্সের কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, দেখো পুরো জিনিসটা যাচ্ছে এরকম, খুব সুন্দর কালেকশন। এই সমস্ত কালেকশন বলবো, বারবার বলছি কেউ মিস করো না। আর তোমরা কিন্তু সেট কেটে কিন্তু দু পিস করে নিতে পারবে। 300 টাকা রেঞ্জ অবধি যে কালেকশনগুলি থাকবে সেগুলি কিন্তু তোমাদের সেট ওয়াইজ নিতে হবে। 300 টাকার ওপরে যে কালেকশনগুলি থাকবে সেগুলি কিন্তু তোমরা সেট কেটে কিন্তু দু পিস করে নিতে পারো, ঠিক আছে? একটা ছোট সাইজ একটা বড় সাইজ, এইভাবে কিন্তু তোমরা সেট কেটে কিন্তু দু পিস করে নিতে পারো। এই যাচ্ছে আর একটা, দেখো এই যাচ্ছে স্লিভসটা, দেখো এরকম বোহর ওপরে যাচ্ছে, খুব সুন্দর এই সমস্ত কালেকশন। দেখো এই একটা দেখে নাও, এটা যাচ্ছে বটল গ্রিনের ওপরে, গুজরাটি ওয়ার্কের ওপরে যাচ্ছে র সিল্কটা। দেখো সামনে কাজটা দেখো গুজরাটি ওয়ার্কের ওপরে যাচ্ছে, আর এই স্লিভসটাও দেখো পুরো কিন্তু ঠাসা কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে পুরো স্লিভসটা। দেখো চলো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে পিওর কটনের ওপরে যাচ্ছে, সামনেটা দেখো মিরর ওয়ার্ক যাচ্ছে। আর এই যে ছোট ছোট জিনিসগুলি দেখছো না, এগুলি কিন্তু কোনো প্রিন্ট না, এগুলি কিন্তু ওয়ার্ক করা। এই দেখো প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ার্ক করা যাচ্ছে, সারা গায়ে কিন্তু এরকম ওয়ার্ক যাবে। আর এগুলি কিন্তু মিরর বসানো যাচ্ছে, বড় বড় মিরর দিয়ে কাজ করা হয়েছে, অসাধারণ কালার। হ্যাঁ, এই একটা দেখো ক্রেপ সিল্ক, যেটা ক্রেপ হয় সেই ক্রেপ কাপড়ের ওপরে যাচ্ছে। দেখো এটা হলো ক্রেপ সিল্কের ওপরে যাচ্ছে। দেখো ভি নেক পুরো যাচ্ছে, ভি নেকের ওপরে জিনিসটা। আর তার সাথে দেখো এরকম যাচ্ছে পুরো সুতো আর এরকম সিকো মানে সুতো আর ই দিয়ে কাজ করা, চিনি বীজ দিয়ে কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, পুরো পিনটা যাচ্ছে এরকম, খুব সুন্দর অসাধারণ। মানে এই কুর্তিগুলি পরলে মানে মনে হবে না কিছু পরেছো। দেখো একটা মুঠোর মধ্যে, এই যে মুঠোর মধ্যে চলে যাচ্ছে, এতটা সফট। তো বলবো যে যখন যেরকম কালেকশন আসছে আমি কিন্তু আপডেট দিতেই থাকছি। তো পল্লবী ফ্যাশনের সাথে যারা এখনো কাজ করোনি তাদের বলবো যে পল্লবী ফ্যাশনের সাথে একবার কাজ করে দেখো। তো নিত্য নতুন কিন্তু কালেকশন কিন্তু আসতেই থাকছে। হয়তো ভিডিও করা হয় অনেক লেটে ভিডিও দেওয়া হয়, সবসময় দিয়ে পারি না, কাজ প্রচুর দোকানে চাপ রয়েছে, এখন তো পুজো সামনে চলেই এসেছে। আর পুজো কালেকশন কিন্তু ঢুকতে অলরেডি শুরু হয়ে গেছে। তো তোমরা চলে এসো ঝটপট করে, কেউ দেরি করো না। আজকের মতন নমস্কার, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।